হ্যালো বন্ধুরা, আমি শিল্পিকা, আবারও চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা হলো Zudio. Oh my god, Zudio Zudio Zudio, গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে এখন চলছে শুধু Zudio ট্রেন্ড। কি এই Zudio, সেটার খোঁজেই বেরিয়ে গেছিলাম আমি আর আমার বোন মানে নেহা। তো আমাদের বাড়ির কাছে Zudio রয়েছে লেক মলে, তো আমরা দুজন চলে যাই সেখানে। আর সেখানে গিয়ে কি দেখি তোমরা জাস্ট দেখে নাও।
আমার আর নেহার অলওয়েজ আচমকাই প্ল্যান হয়, তো আমরা চলে গেলাম Zudio, আর সেখানে জাস্ট কালেকশন দেখে আমরা অবাক। জুতোর এখানে নানান কালেকশন ছিল, অনেক কম দামে এখানে জুতো পাওয়া যাচ্ছিল। অর্থাৎ তোমরা এখানে মাত্র 1000 টাকায় অনেক কিছু shopping করতে পারবে। সবটাই ছিল 1000 টাকার মধ্যে, 1000 টাকার বেশি এখানে কিছুই পাওয়া যাচ্ছিল না। Zudio-তে এত কম দামে জিনিস পাওয়া যায়, তারপরেও কেউ বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে? এদেরকে দেখো। যাই হোক, এদের কথা ছাড়ো, পুরো জায়গাটাই তোমাদের ঘুরে দেখালাম। লেক মলের স্পেসটা অনেক কম, ইচ্ছে আছে পরের বার পার্ক স্ট্রিট বা রবীন্দ্র সদনের Zudio-তে একবার যাওয়ার।
ওকে, তো এবার আমি তোমাদের দেখাবো যে আমি Zudio থেকে ঠিক কি কি পারচেস করেছি। সো চলো, কারণ এত কম দামে জিনিস দেখে আমি আর আমার বোন মানে নেহা জাস্ট ও মাই গড, মানে একটা মলে এসে 29, 49-এর জিনিসও পাওয়া যায়, মানে আমরা জাস্ট অবাক। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি যে কি কি জিনিস আমরা ওই দিন পারচেস করেছি। ওকে, ফার্স্টেই দেখাবো আমি একটা টি শার্ট নিয়েছি, যেখানে লেখা পজিটিভ ভাইবস। হ্যাঁ, এই টি শার্টটা আমি ওখান থেকে পারচেস করেছি, আমার এম সাইজ, যেখানে Zudio লেখা আছে, এটা Zudio ব্র্যান্ডেরই। হ্যাঁ, 199-এ, মানে আমি বিশাল খুশি এই টি শার্টটা, মানে মল থেকে কিনেছি ভাই, আর এর থেকে বেশি কিছু হতে পারে না, মল থেকে কিনেছি আমি। হ্যাঁ, আমি বিশাল খুশি এই টি শার্টটা কিনে। এটা কিনেছি, নেহা দুটো টি শার্ট কিনেছে। আমি নেহার ইনস্টাগ্রাম লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ও অলরেডি এটা নিয়ে একটা ভিডিও করবে ইনস্টাগ্রামের জন্য। ওকে, আচ্ছা, আরেকটা কিনেছি ওয়াইপস। হ্যাঁ, আমারটা অ্যালোভেরা, নেহাও একটা নিয়েছে, বাট ওরটা কি আমার মনে নেই। হ্যাঁ, এটাও Zudio র ওয়াইপস নিয়েছি। একটা লিপ বাম নিয়েছি, এটা I think 49 ইয়া 79 নিয়েছে, আর এটা বোধহয় 49 রুপিস নিয়েছিল। হ্যাঁ, এটা 49, এটা 79 বা 49 এরকম কিছু নিয়েছিল। ওকে ওকে, আমি চারটে শিট মাস্ক কিনেছি, যেটা 49 রুপিস করে, মানে অনলাইনে কিনতে গেলে নাইকা বা পার্পল থেকে কিনতে গেলে 100 রুপিস ইয়া 99 রুপিস করে, বা খুব বেশি হলে 79 রুপিস করে পাওয়া যায়। সেখানে তোমরা ভাবতে পারছো গাইজ, আমি জাস্ট 49 রুপিসে চারটে পেয়েছি, চারটে, মানে আমি তো জাস্ট মালামাল হয়ে গেছি অ্যান্ড লুফে নিচ্ছিলাম। একটা আছে অ্যালোভেরার, হ্যাঁ, একটা আছে কোলোজেন অ্যাভোকাডোর, একটা আছে হানির ভিটামিন সি, আচ্ছা, আর এটা আছে টি ট্রি। মানে আমি জাস্ট পাগল হয়ে গেছি এগুলো পেয়ে। হ্যাঁ, 49-এর সক্স আমি একটা নিয়েছি, নেহাও নিয়েছে। আমি ভীষণ না পারফিউম লাভার, পারফিউম বা বডি স্প্রে আমি ভীষণ ভীষণ পছন্দ করি। হ্যাঁ, 99-এ পাওয়া যাচ্ছিল, মানে নাইকাও বোধহয় এত কমে দেয় না, যাই হোক দিচ্ছিল। মানে এটার স্মেলটা জাস্ট দারুণ, জাস্ট অসাম, আমার দারুণ লেগেছে, তো আমি স্মেল নিয়েছি আর সাথে সাথে তুলে নিয়েছি। ওকে, যদি ইউজ বলতে বলো যে Zudio র নেল রিমুভার, এটা আমি রিসেন্টলি ইউজ করেছি, জাস্ট অসাম। মানে একবার কটনের মধ্যে নিয়ে তুমি যদি ইউজ করো, তোমার প্রত্যেকটা আঙুলের থেকে নেল পলিশ উঠে যাবে। এটা এতটাই ভালো, মানে আমি নেক্সট টাইম যাব যখন আবারও আরেকটা পারচেস করব, এটা আমার রয়েছে টার্গেটে। ওকে, 99-এ আমি 4টে নেল পলিশ নিয়েছি। হ্যাঁ, তো আমি তোমাদের দেখাচ্ছি, 4টে নেল পলিশ হলো এই যে এই দুটো, ওকে, আর দুটো হলো এই যে এইটা একটা আর এটা একটা, 4টে নেল পলিশ নিয়েছি আমি। Okay, I am so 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 happy, so happy 4টে nail polish নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ মাত্র 1000 টাকায়, হ্যাঁ, মলে গিয়ে আমি এত কিছু shopping করেছি। সো তোমরা একদম দেরি না করে চলে যাও তোমাদের কাছে, সব থেকে কাছের Zudio স্টোরে, আর সেখান থেকে গিয়ে করে নাও হিউজ অ্যামাউন্টের shopping.
শপিংয়ের পর তো সবারই খেতে ইচ্ছা করে, সো আমি আর নেহাও চলে যাই লেক মলের ফুড কোর্টে। সেখানেই বার্গার কিংস থেকে অর্ডার করি নিজেদের জন্য দারুণ দারুণ খাবার।
মাত্র 1000 টাকায় Zudio থেকে ঠিক আমি কি কি shopping করেছি সেই সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সব থেকে কাছে Zudio স্টোরে এবার তোমরা চটপট করে চলে যাও আর করে নাও কম টাকায় হিউজ অ্যামাউন্টের shopping. আর ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমি আমার আর নেহার ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে দেব, আমাদের ফলো করো অবভিয়াসলি। আর আমি যা যা Zudio র আরও কিছু যে পারচেস করা হয়েছে যেগুলো দেখাতে পারলাম না, সেটা অবভিয়াসলি তোমরা নেহার ইনস্টাগ্রাম ভিডিও থেকে দেখে নিতে পারবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই।